প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে আজকে সাতই মার্চে সেদিন ভাষণ দিয়ে এই বাঙালি জাতিকে তিনি রক্ষা করেছিলেন। তথা বাঙালি জাতি বিভিন্ন দিক থেকে এদেশকে রক্ষা করবার জন্য অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, কৃষি বিপ্লব উনিশ দফার মধ্য দিয়ে এই জাতিকে তিনি পুনরুদ্ধার করে এই জাতিকে তিনি রক্ষা করেছেন। তাই আজকে এই বাংলার মানুষ এই দিনটিকে বিভিন্নভাবে মর্যাদার সহিত এই দিনটিকে স্মরণ করে। এই দিন একটি স্মরণীয় দিন। প্রিয় ভাইয়ের আমার, তাই বলতে চাই, বাংলাদেশ জাতীয় দল বিএনপি আজকে আমরা যারা করছি শহীদ রাষ্ট্রপতির তাকে স্মরণ করে আজকে তিনি যদি সাতই মার্চ ঘোষণা না দিতেন তাহলে পরে আমরা বাংলাদেশের ভূখণ্ডকে কখনো পেতাম না। প্রিয় ভাইয়ের আমার, যেহেতু মাগরিব আগত, কথা দীর্ঘায়িত না করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।